মিষ্টি কিনে মেয়ের বাড়ি আর যাওয়া হলো না, দু*র্ঘট*নায় নন্দকুমারে মৃত এক। নন্দকুমার থানার অন্তর্গত 116 নম্বর জাতীয় সড়কে পথ দু*র্ঘট*নায় মৃত এক। জানা যায়, মেয়ের বাড়ি যাওয়ার জন্য মিষ্টি কিনতে মিষ্টি দোকানে ফুটপাতের ওপর হেঁটে যাচ্ছিল। হলদিয়ার দিক থেকে একটি চার চাকা গারওয়ালের ওপরে উঠে ধাক্কায় ঘটনাস্থলে তার মৃত্যু হয়। নন্দকুমার থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। তার নাম শেখ সফিউল, বয়স 48, বাড়ি বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত এলাকার পরমহংসপুর গ্রামে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া।
নতুন গাড়ি শখে লিছে, ঠিক মতো হাত সেট হয়নি। আর এসব গাড়ি তো
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।